তো ইয়েস, অনেকদিন পর ভিডিও বানাবো আজকে আবার। মানে এখন কাজকর্মের থেকে একটু অবসর পাওয়া যাচ্ছে না, অফিসের কাছে হচ্ছে তো বাড়ির কাজ শুরু হচ্ছে। একটু শান্তির দরকার ভাই, জীবনটা কি হয়ে যাচ্ছে তছনছ। যারা মনে করে যে কাজ পাইলে যেন এইটা করে নেবো ওইটা করে নেবো, ভাই আমি তাদের বলতেছি ভাই কাজ করতেছিস না অনেক সুখে আছিস, কাজ করলে পরে জীবন শেষ হয়ে যাবে। কাজ করা ভালো, কাজ করতে লাগে, কাজ করা ভালো, বাট ভালো কাজ করতে হবে। এই মাসটা অনেক ঝড় গেল, অনেক কিছু হইল, যাই হোক এখন রিল্যাক্সে আছি। রিল্যাক্সে না, এখনও একটু চাপে আছি, বাট এখন অনেকটা কন্ট্রোলে আছে। আমি সবাইকে এটুকুই বলবো যে যারা ভাই কাজ করতেছিস তারা ওইটাই মন দিয়ে কাজ কর। কাজের বাজারে বড়ই অভাব, একটু ছোটো মোটো অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো, ওইটা আলাদা কথা। আর মন দিয়ে কাজ করো ভাই, আমাকেও মন দিয়ে কাজ করতে হবে, কারণ তুমি যেই কাজ করবে না ওই কাজ অলরেডি করার জন্য 10 জন বাজারে বসে আছে, 10 জনেরও বেশি বসে আছে। আর আমি বলতেছি যে এখনকার বাজারে একজনের কাজ করলে সংসার চলবে না ভাই, কাজ দুজনকে করতে হবে। তাই ইন my future যেই আসিস না কেন, যেই আসবা না কেন, কাজ করতে হবে। কিন্তু বললাম ওই আমি একা তো বড় সংসার চালাবো অত কিছু পারবো না, সেভিংসও করতে হবে, কাজও করতে হবে, সব কিছু করতে হবে। আর যারা প্রেম করতেছে তাদের জন্য বেস্ট অফ লাক, আর যারা চাকরি খুঁজতেছে তাদের জন্য বেস্ট অফ লাক। তারা রেগুলার চাকরি খুঁজতে থাকো, রেগুলার আপডেটে থাকো, নকরিতে যাও, লিঙ্কডইন যাও, ইন্ডিয়ান যাও, এইসব জায়গায় খুঁজতে থাকো, জব আপডেট পেয়ে যাবা। আর যদি তাও না পাও, বর্তমানে আমার কাছে কিছু জব অফার আছে, আমার কাছে যেগুলো সোর্স আছে আর কি, সেগুলোর মধ্যে আমি দেখতে পাচ্ছি কিছু অফার আছে। কেউ যদি চাও তাহলে যোগাযোগ করতে পারো, আমি অবশ্যই হেল্প করবো। আর যদি কেউ এরকম ব্যাংকের রিলেটেড কাজকর্ম করতে চাও তাহলে একটু সময় লাগবে। আর ব্যাংকে অনেক জায়গায় দেখলাম ভ্যাকেন্সি ছাড়ছে, এই নিয়ে একটা আমি ভিডিও আপলোড করবো কিছুদিন পরে। এখনকার জন্য এখানে সমাপ্তি। এখন আমি যাচ্ছি ঘুরতে, একটু রিল্যাক্স ফিল করতে।